Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ধারকত্ব ও ধারক অধ্যায় থেকে এমসিকিউর যে প্রবলেমগুলো আলোচনা করছিলাম তার আজকে ফোর্থ পার্ট। প্রথম পার্টে আলোচনা করেছিলাম 1 থেকে 11, দ্বিতীয় পার্টে আলোচনা করেছিলাম 12 থেকে 22, তৃতীয় পার্টে আলোচনা করেছিলাম 23 থেকে 33। আজকে ফোর্থ পার্ট, আজকে আমরা আলোচনা করব 34 থেকে 44 নাম্বার প্রশ্ন নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান খুব ভালো চলছে। তাহলে আজকে প্রথম প্রশ্ন 34 নাম্বার। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করবে, মানে পছন্দ হচ্ছে তবে তো লাইক করবে, পছন্দ হলে লাইক করবে এবং বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করে দিও, তাতে কী হবে যে আমি যে পড়াচ্ছি সেটা বেশি বেশি মানুষের কাছে পৌঁছাবে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু করার দরকার নেই। ঠিক, চলো আমাদের আলোচনার টপিক আমরা শুরু করি। প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রথম প্রশ্নটাই কিন্তু একটা থিওরিটিক্যাল প্রশ্ন, সেটা আমি ব্যাখ্যা করবো না, অবশ্যই এমসিকিউ এবং সময় আমাদের কাছে খুব কম, খুব তাড়াতাড়ি আমাদেরকে কিন্তু পার করতে হবে। তোমাদের যদি অসুবিধা থাকে এই প্রমাণটা নিয়ে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, যদি প্রয়োজন পড়ে আমি একটা শর্টসে বানিয়ে দেবো, আমার নিজের হাতে লেখা কিছু জিনিস, মানে কোনো জিনিস আমি আপলোড করে দেবো। কথাটা পরিষ্কার হয়েছে কি হয়নি? বলেছে এন সংখ্যক সমদূরবর্তী, অর্থাৎ পরপর পরপর ইকুয়াল ডিস্টেন্স দূরে দূরে সমান্তরাল পাতকে, মানে সমান্তরাল ধারককে সমান্তরাল পাতকে পর্যায়ক্রমে যুক্ত করে একটি সমবায় গঠন করা হলো। সমান্তরাল পাতকে, ঠিক আছে, ধারক গঠন করেনি, সমান্তরাল পাতকে ইকুয়াল ডিস্টেন্স দূরে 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 দূরে, ঠিক, এন সংখ্যক, এনটা আছে, ঠিক আছে। যদি এন সংখ্যক পাত যদি থাকে, ধরো একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, এইভাবে যদি থাকে, তাহলে তার ধারকত্ব কীভাবে দাঁড়াচ্ছে বা তার সেটা কটা ধারকের সমষ্টি হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। আর পাত কটা নিয়েছি, 1 নম্বর পাত, 2 নম্বর পাত, 3 নম্বর পাত, 4 নম্বর পাত, 5 নম্বর পাত এবং 6 নম্বর পাত, ছটা পাত। মানে এন যদি পাতের সংখ্যা হয়, এন যদি পাতের সংখ্যা হয় তাহলে এন মাইনাস হবে, এটা হচ্ছে ধারকের সংখ্যা। বোঝা গেল আশা করি। তো এখানে আমরা নিয়েছি এন সংখ্যক পাত, তাহলে ধারক গঠন হবে এন মাইনাস ওয়ান, এবং এন মাইনাস ওয়ান ধারকের যে ধারকত্ব হবে সেটা এন মাইনাস ওয়ান গুণিত সি হবে, কারণ প্রত্যেকের ধারকত্ব সি করে, এইভাবেও ভাবতে পারো। তাহলে n minus one into C, option number C এর সাথে এটা ম্যাচ করে গেল, কারণ আমাদের তুল্য ধারকত্ব বার করতে বলেছিল। 35 নাম্বার একটা সার্কিট দিয়েছে, 36 নাম্বার সার্কিট দিয়েছে, 37 নাম্বার সার্কিট দিয়েছে, সব 39, 40, 41, মোটামুটি সবগুলো সার্কিটের প্রশ্ন আছে, 44 অবধি যা দেখতে পাচ্ছি। ঠিক আছে, চলো তাহলে করি একে একে। সার্কিটের অঙ্কগুলো করার জন্য একটা কথা বলবো যে আমি এর আগের যে পার্টটা আছে, পার্ট নাম্বার 3, যেখানে 23 থেকে 33 নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে আমি সিরিজ আর কম্বিনেশনের কিন্তু একটু প্রিলিমিনারি আইডিয়া কিন্তু দিয়েছিলাম, এখানে আর সেটা বলছি না, সেটা তোমরা দেখতে পাবে।
সেটা আমি পড়িয়েছিলাম 24 নম্বর অঙ্কটা পড়াতে গিয়ে পুরোটাই পড়ে দিয়েছিলাম, বলে দিয়েছিলাম কখন কাকে সিরিজ ধরবো, কখন কাকে প্যারালাল ধরবো, কারণ আছে তো। শুধু পরপর কানেকশান মানে যে সিরিজ তা না, আবার পরপর কানেকশান না হলেও সিরিজ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। সেই ভুলগুলো আমাদের ভাঙতে হবে। আমি এই প্রশ্নগুলো করার সময় কিছু জিনিস ইন্ট্রোডাকশন দিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তাহলে এইখানে হচ্ছে তোমার পয়েন্ট এ এবং এখানে একটা ধারক আছে, তারপরে গিয়ে পরে দুটো প্যারালাল বেরিয়ে গেছে, এখানে এখানে একটা ধারক, এখানে একটা ধারক, এই দুটো বেরিয়ে গেছে এবং তারপরে লাস্টে আরেকটা ধারক, then point B, then point B। প্রত্যেকটা যে ধারক সেটা হচ্ছে, ও এটা C/2, কিন্তু এটা C/1 মানে সি, আর এটা সি, এটা সি, এটা হলো বিষয়। তাহলে বলছে এ আর বি এর মধ্যে তুল্য ধারকত্ব কত, কী করে বার করবো? সি আর C/2 আছে প্যারালালে, তাহলে এটার ইকুইভ্যালেন্ট সার্কিট, এটা হচ্ছে ইকুইভ্যালেন্ট সাইন, তাহলে সেটা হবে এখানে যেটা সি আছে সি থাকবে, আর এখানে যেটা হবে C/2 আর সিতে যোগ করলে 3C/2, point A point A থাকবে, পয়েন্ট বি পয়েন্ট বি থাকবে, এটা সি ছিল, এটা সি ছিল, এটা চেঞ্জ হবে C/2 plus C, that means হচ্ছে 3C/2। এবার 3C/2 C C প্যারালালে, প্যারালাল হলে কী হবে 1/C plus 3C/2কে নেবো 2/3C plus আবার 1/C এবং তার অনন্যক নিয়ে নেবো, সেটা হবে আমাদের সি ইকুইভ্যালেন্ট হয়েছে। তাহলে সেটা যদি হয় 1 ডিভাইডেড বাই এখানে 3C লসাগু নেবো, তাহলে এখানে 3 প্লাস 2 প্লাস 3, তাহলে 3 3 6 2 8, 8/3C, তার উল্টো নিয়ে নেবো 3C/8, এটা হবে আমাদের অ্যান্সার 3C/8, 3C/8, কিন্তু অ্যান্সারে দেওয়া নেই, এটা C/2 কিন্তু নিচে। আচ্ছা প্রত্যেকে যদি সি হতো, প্রত্যেকে যদি সি হতো তাহলে এটা প্রত্যেকে যদি সি হতো বা অ্যান্সার কি দিয়েছে এ মানে C/3, হ্যাঁ তাহলে এটা সি, এটা সি, এটাকেও সি হতে হবে, তাহলে এটাও C/2 আছে। এখানে প্রিন্টিং মিস্টেক করেছেন আপনারা, C/1 না C/2 হবে, তবে এটা কিন্তু উত্তরটা ম্যাচ খাবে, নাহলে খাবে না। তাহলে এখানে C/2 C/2 এর যোগ আমাদের যে তুল্য ধারকত্বটা এই দুটো সার্কিটের জন্য এলো, মানে এই যে সাব সার্কিটটা সেটা আসবে সি, তাহলে সি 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 মানে 1/C 1/C 1/C, তাহলে হবে এটা যেটা দাঁড়াবে সেটা হবে 1/3/C, তাহলে হবে C/3, এটা হবে লাস্ট অ্যান্সার। আর অ্যান্সারটা ম্যাচ করছে C/3 মানে হচ্ছে অপশান নাম্বার এর সাথে, কিন্তু অবশ্যই এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ নিচেরটা, এটা C/1 হবে না, C/2 হবে, তবেই ম্যাচ করবে, নাহলে করবে না। তাহলে আমাদের হয়ে গেল। তাহলে 36 নাম্বারে চলে আসি। 36 নাম্বারে প্রত্যেকটা হচ্ছে সি, তাহলে পি আর কিউর অ্যাবাউটে তুল্য ধারকত্ব কত, এটা তুল্য ধারকত্বের একটা প্রশ্ন দিয়েছে। আর এখানে কিন্তু ধারকত্বের সংখ্যা হচ্ছে 5টা, এটা কত নাম্বার 4 5 6 36। এখানে একটা ধারক না, দুটো ধারক প্যারালাল, প্রথমে দুটো ধারক প্যারালাল, বেশ।
এটা একটা ধারক, এটা একটা ধারক, এইভাবে দেন একটা আছে, দেন এইভাবে চলে গেল, এখানে একটা ধারক, এখানে একটা ধারক, এইভাবে হলো, দেন এখানে এটা হচ্ছে কিউ পয়েন্ট, এটা হচ্ছে পি পয়েন্ট। প্রত্যেকটা ধারক যেটা তাদের যে ধারকত্ব সেটা কিন্তু সিসি করে। তাহলে এই দুটো সিসিতে হলে 2C, এই দুটো 2Cতে মানে সিসিতে হলে 2C, এই দুটো হয়ে গেল কি তুল্য ধারকত্ব 2C। এবার এই 2C আর 2C যদি সিরিজে থাকে তাহলে হবে সি, আবার এই সি এর সাথে এই সি আবার সিরিজে সেটা হবে আবার কি C/2। বলেছিলাম যে ইকুয়াল পরিমাণ যদি ধারকত্ব থাকে তাহলে যদি তারা প্যারালালে থাকে, ইকুয়াল পরিমাণ ধারকত্ব থেকে যদি তারা প্যারালালে থাকে তাহলে প্রতিটির ধারকত্ব গুণিত এন, আর যদি তারা সিরিজে থাকে তাহলে প্রতিটির ধারকত্ব ডিভাইডেড বাই এন, প্রতিটির ধারকত্ব ডিভাইডেড বাই এন। এটা গেল বিষয়। তাহলে এখানে সি সি ছিল, তাহলে C/2, sorry সিরিজে যেহেতু তাহলে C C 2C, C C 2C, 2C 2C সিরিজে মানে C/2, মানে 2C/2 actually, তাই সি। আবার সি এ সি সিরিজ মানে C/2, equal পরিমাণে আছে, কটা আছে না দুটো আছে, নাম্বার অফ ধারকত্ব নিচে থাকবে বা উপরে থাকবে, গুণ থাকবে, মানে C/2 আমাদের অ্যান্সার। আর সেটা ম্যাচ করে যাবে সি এর সাথে। কোনো এক্সামে এসেছে না আসেনি। 37 নম্বর, 37 নম্বরের অঙ্কটা নিয়ে আলোচনা করব। 37 নম্বরেরটা একটু প্রশ্নমূলক আছে, ঠিক আছে। দেখো 37 নম্বরেরটা করতে গেলে আমাকে কিন্তু মুছতে হবে, জায়গাটা একটু লাগবে। কোনো অসুবিধা থাকলে কেন এটা সিরিজ হলো, কেন এটা প্যারালাল হলো, কমেন্ট করবে। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না। আমি কিন্তু পড়িয়েছি, 24 নম্বরের প্রশ্নটা একটু দেখতে পারো, ওই জায়গাটাতে আমি কিন্তু একটু পড়িয়েছি। তাহলে আমরা এটা আলোচনা করছি 37 নম্বরের প্রশ্ন, তাই তো? হ্যাঁ, 37 নম্বরের প্রশ্ন কি দিয়েছে দেখো, এখানে একটা পজিশন এ, তারপর এখানে একটা ধারক, দেন এখান থেকে বার হয়ে এখানে একটা ধারক, বেশ, এখান থেকে বার হয়ে একটা ধারক, বেশ, আর ওপর থেকে নিচে একটা ধারক, বেশ, আর এই পাশ থেকে এই পাশে একটা ধারক, বেশ, এটা গেল বিষয়। তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, আর এই পয়েন্টটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, ঠিক। এটা 4 মাইক্রোফ্যারাড, এটা 4 মাইক্রোফ্যারাড হলো, এটা 4, এটা 2 2, এটা 4, এটা 2 2, এটা হচ্ছে বিষয়। এবার একটু ভালো করে বুঝবে, জিনিসটা ভালো করে বুঝলে হয়ে যাবে। প্রশ্ন পরে আসছে, আগে তুল্য ধারকত্বটা বার করি। তুল্য ধারকত্ব আমাদেরকে তো বার করতেই হবে। দেখো এই যে ধারক, এই ধারকের এই পয়েন্টের বিভব যদি হয় এক্স, এই পয়েন্টের বিভব যদি হয় ওয়াই, তাহলে এটা ওয়াই, এটা ওয়াই, এটা ওয়াই, এটা ওয়াই, এটাও ওয়াই, অর্থাৎ এই বি পয়েন্টটা ওয়াই বিভবে আছে। যতক্ষণ পর্যন্ত তারে কোনো ধারক কোনো রোধক কোনো আবেশক না থাকে ততক্ষণ পর্যন্ত তার বিভব চেঞ্জ হয় না, ঠিক? আবার এখানে এক্স মানে এখানটাও এক্স। আশা করি বোঝাতে পারলাম। তাহলে যদি আমি বলি যে এইটা আর এইটা, এই দুটো আছে প্যারালালে, তোমরা কি অ্যাগ্রি করবে না করবে না? অবশ্যই করার কথা। তাহলে 2 2 যদি প্যারালালে হয়, 2 প্যারালাল 2, তাহলে কি আসবে? অ্যান্সারটা 4 আসবে। তাহলে এর যে তুল্য ধার মানে তুল্য সার্কিটটা আমি বানাতে পারবো এইখানে, সেটা আসবে সেই এ পয়েন্ট এখানে, এইটা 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 এইটা, এখানে একটা নেব জাস্ট এইভাবে এইভাবে এই এই এই, এটা গেল বি পয়েন্ট, বি পয়েন্টে থাকলো, এই দুটো মিশে পড়া হয়েছে 4, তাই 4 মাইক্রোফ্যারাড, এখানেও 4, এখানেও 4, এখানেও 4, এবারে সবাই 4 হয়ে বসে থাকলো, আর কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে এ পয়েন্ট আর এটা হচ্ছে বি পয়েন্ট। এবার এ বি এর অ্যাক্রসে যদি আমাকে বার করতে হয়, এ আর বি এর অ্যাক্রসে যদি আমাকে বার করতে হয় তুল্য ধারকত্ব, তাহলে এ থেকে আমি দেবো চার্জ, সেই চার্জটা এদিকে যাবে আর এদিকে যাবে, এই চার্জটাই কিন্তু প্রবাহিত হবে এই দুটোতে, দেন এখানে ফিরবে, আবার এই চার্জটা প্রবাহিত হবে এখানে, দেন এখানে ফিরবে, দেন চার্জটা কনজার্ভ থাকবে, যত চার্জ দেবো তত চার্জ পেয়েও যাবো এদিকে। কথাটা বোঝা গেল কি গেল না? আশা করি বোঝাতে পারলাম। এবারে নিশ্চয়ই তাহলে এই 4 আর এই 4 আছে সিরিজে, আবার এই 4 আর এই 4 আছে সিরিজে, তাহলে এই দুটো চারের যদি সিরিজ কম্বিনেশন করি, চারে চারে কত হবে? 2, মানে 4 বাই কত টাইমস আছে? 2 টাইমস, মানে 2 মাইক্রোফ্যারাড। আবার এই দুটো চারের যদি আমি সিরিজ কম্বিনেশন করি, তাহলে 4 কত আছে? দুটো, মানে 4 বাই 2 মানে 2 মাইক্রোফ্যারাড। আবার এই 2 মাইক্রোফ্যারাড আর ওই 2 মাইক্রোফ্যারাড আছে কিন্তু প্যারালালে, অর্থাৎ যদি এখানে আমি এ পয়েন্ট বানাই, এখানে যদি আমি বি পয়েন্ট বানাই বাঁকা বাঁকা, তাহলে এইখানে যে ধারকটা আমাদের থাকবে তার ধারকত্ব থাকবে 2 মাইক্রোফ্যারাড, আর এখানে যে ধারকটা থাকবে তার ধারকত্ব হবে 2 মাইক্রোফ্যারাড। আশা করি আমি বোঝাতে পারলাম। এটা পয়েন্টটা এ, এটা পয়েন্টটা বি, ইকুইভ্যালেন্ট সার্কিট বোঝাতে পারলাম। এবার দুয়ে দুয়ে যদি প্যারালাল হয়, নিয়মটা কি? দুয়ে দুয়ে প্যারালাল মানে 2 গুণিত 2 মানে হচ্ছে 4 মাইক্রোফ্যারাড, কারণ সিরিজ, আচ্ছা সরি প্যারালাল। তাহলে এইখানে যেটা হবে একটাই ধারক নেব, তুল্য ধারকত্ব মানে হচ্ছে ধারকের পরিমাণটা ধীরে ধীরে কমে আসবে, তাহলে দুয়ে দুয়ে হবে 4 মাইক্রোফ্যারাড। আমি কি বোঝাতে পারলাম এ আর বি এর অ্যাক্রসে? কোথাও কোনো ধরনের অসুবিধা থাকলে সেই জায়গাটাকে টাইম দিয়ে আমাকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করবে। 4 microfarad option B. Karnataka সিইটিতে এসেছিলো, কমন এলিজিবিলিটি টেস্ট যেটা, সেখানে এসেছিলো। 38 নম্বরের প্রশ্ন বলেছে 3 9 18 ধারকত্বের তিনটি ধারককে একবার শ্রেণীতে আর একবার সমান্তরালে যুক্ত করা হলো, উভয় ক্ষেত্রে তুল্য ধারকত্বের অনুপাত নির্ণয় করো। তো ইন্ডিভিজুয়ালি বার করো, 3 9 18, 3 9 আর 18, একবার শ্রেণীতে দেন প্যারালালে, 3 9 আর 18, 3 9 18 যদি শ্রেণীতে থাকে তাহলে কীরকম হবে কাণ্ডটা? 1/3 প্লাস 1/9 প্লাস 1/18, তার নেব অনন্যক, তার নেব অনন্যক, এটা হবে আমাদের সি ইকুইভ্যালেন্ট। তাহলে সি ইকুইভ্যালেন্ট যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 1 বাই 18 লসাগু নিয়ে নাও, তাহলে এখানে 6 2 1, তাহলে 6 2 8 আর 1 9, 9 বাই 18, মানে 1 বাই 9 বাই 18, তাহলে 9 দুগুণ 18, তাহলে 2টা উপরে চলে যাবে, 2 কি আছে মাইক্রোফ্যারাড কি, হ্যাঁ মাইক্রোফ্যারাড। এটা দাঁড়ালো সিরিজে S C R sorry C S, R CP কী হবে, জাস্ট এগুলো যোগ 3 9 আর 18, 18 আর 3 21, 21 আর 9 30 মাইক্রোফ্যারাড। এবারে CS divided by CP, এই অনুপাতটা কত দাঁড়াবে না 2 বাই 30, মানে হচ্ছে 1-এর 15 বা 1:15, 1-এর 15, 1:15। অপশান নাম্বার এর সাথে ম্যাচ করে গেল। কত নম্বরের প্রশ্ন ছিল এটা? এটা ছিল 38 নম্বরের প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা 39-এ চলে আসি, এদিকে জায়গা আছে আমি করে নিই। ভিডিও চলছে বোঝা যাচ্ছে, হ্যাঁ ভিডিও চলছে বোঝা যাচ্ছে কিনা একটু রেসপন্স করবে। এবং 39-এর দিকে চলে যাই, সেখানেও কিন্তু একটা প্রশ্ন দেওয়াই আছে আমাদের, খুব মানে ভয়ঙ্কর টাইপের একটা জিনিস দিয়ে দিয়েছে, একটু মাথা ঠান্ডা করে আমাদের দেখতে হবে। এখানে টার্মিনাল আছে এ, বেশ, আর এইদিকে গিয়ে পরে এইখানটাতে একটা টার্মিনাল আছে এই এই এই, দেন তারপর এইদিকে, দেন তারপরে এইদিকে, এটার নিচটাতে একটা প্যারালাল আছে, এই পয়েন্টটার নাম দিয়েছে, সরি এই পয়েন্টটার নাম দিয়েছে আবার বি। আচ্ছা বেশ, এইখান থেকে এই পাশে কর্ণ বরাবর একটা ধারক আছে, আর এই পাশে একটা ধারক আছে, এই পাশে করে পরে এখানে মানে মিলিয়ে দিয়েছে। প্রত্যেকটা হচ্ছে 4 মাইক্রোফ্যারাড। আচ্ছা প্রত্যেকটা হচ্ছে C is equal to 4 microfarad. সিটা কত? এটা সি, এটা সি, এটা সি, এটা সি, এটা সি আর এটা সি, এগুলো প্রত্যেকটা সি, আর প্রত্যেকটা সি এর মান হচ্ছে 4 মাইক্রোফ্যারাড। তাহলে বলছে এ আর বি এর অ্যাক্রসে তুল্য ধারকত্ব কত? ঠিক আছে, তাহলে দেখো কীভাবে করছি অঙ্কটা, অ্যাপ্রোচটা বোঝার চেষ্টা করো। আচ্ছা এটা যদি এ পয়েন্ট হয় তাহলে এই পয়েন্টের বিভবটাও কিন্তু এ, এই পয়েন্টের বিভবটাও কিন্তু এ। এটা যদি বি হয় তাহলে এই পয়েন্টের বিভবও বি, এই পয়েন্টের বিভবও বি, বা বলা যায় এই পয়েন্টের বিভবও বি। এটা এ মানে এই পয়েন্টের বিভবও কিন্তু এ। এতদূর পর্যন্ত ক্লিয়ার? এবার দেখো প্রত্যেকটা যে ধারক আছে প্রত্যেকটা ধারক এ আর বি এর অ্যাক্রসে আছে, তোমরা নিজেরাই বিচার করো। আচ্ছা একটু খোলা মেলা করা যেতে পারে বিষয়টা, কীরকম করা যেতে পারে? এখান থেকে আমি যা ছবি আছে সেম টু সেম এঁকে যাচ্ছি, দেখবে একটু। সিএ সিএ প্যারালাল হলে 2C চলে আসবে, এখানে একটা আসবে অবশ্যই, এখানে আসছে 2C, এখানে একটা আসবে 2C, 2C, কারণ সিএ সিএ প্যারালাল, এই সি আর এই সি। বেশ, আর এদিক বরাবর একটা কর্ণ আছে সেটা অনলি সি দেওয়া আছে এটা, আর এদিক বরাবর একটা আছে সেটাও অনলি সি দেওয়া আছে, ঠিক আছে, বোঝা গেল, এটাও সি, এটাও সি, আর এটা হচ্ছে পয়েন্ট এ, এটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার এটা এ মানে আমি বললাম এটাও এ, এটাও এ, ঠিক, আর এটা বি মানে বললাম এটাও বি আর এটাও বি। তাহলে এই যে ধারকটা আছে, একে একে তুলছি, কালার চেঞ্জ করছি, ভালো করে বুঝবে। এই যে ধারকটা আছে এই 2C, সে কিন্তু আছে এ আর বি এর অ্যাবাউটে, মানে এ প্রান্ত আর বি প্রান্তের মাঝে। এই যে ধারকটা আছে সেটা এ প্রান্ত বি প্রান্তের মাঝে। এই যে ধারকটা আছে সেও এ প্রান্ত বি প্রান্তের মাঝে। এই যে ধারকটা আছে সেও এ প্রান্ত বি প্রান্তের মাঝে, মানে প্রত্যেকটা আছে প্যারালালে। আমি পয়েন্টটা এইভাবে এঁকে নিতে পারি, কিন্তু তাতে আমার মনে হচ্ছে বেশি হয়ে যাবে না, অ্যান্সারটা ম্যাচ করবে। প্রত্যেকে যদি ইয়েতে হয় তাহলে তো 2 2 4 আর 2 6, 6 চলে আসবে তো, মানে 6 4 24 চলে আসবে। হ্যাঁ 24 অ্যান্সার আছেও, ঠিকই আছে, তাহলে মিলেই তো গেল। এ আর বি প্রত্যেকটা আছে কিন্তু একটা দুটো তিনটে চারটা, তাহলে প্রত্যেকটা আছে কিন্তু ইয়েতে প্যারালালে। তাহলে এইভাবে যাব, এই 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 এই, নিচে আসবো, এখানে দুটো আঁকবো যাতে দেখতে ভালো লাগে, দেন এইভাবে ম্যাচ করিয়ে দেবো। তাহলে এটা দুটো 2C এঁকে নাও আর দুটো সি এঁকে নাও। আমার কথাটা বোঝা গেল আশা করি, আঁকাটা বোঝা যাচ্ছে। তাই যদি হয় তাহলে 2C 3C 4C আর 6C, অর্থাৎ সি ইকুইভ্যালেন্ট যেটা দাঁড়ালো সেটা 6C। এক একটা সি কত করে? 4 করে, তাহলে 6 4 24 মাইক্রোফ্যারাড হচ্ছে আমাদের অ্যান্সার, সেটা আসছে অপশান এতে। আশা করি বোঝাতে পারলাম, আশা করি বোঝাতে পারলাম যে কীভাবে করছি অ্যাপ্রোচগুলো। 39 নম্বরের প্রশ্নটা এখানে আমরা করলাম কমপ্লিট। 40 নম্বরের প্রশ্ন আমরা ঝাঁপ দেব। প্রদত্ত বর্তনীতে এ ও বি বিন্দুর মধ্যে তুল্য ধারকত্বের মান নির্ণয় করো। এ আর বি যদিও হিন্টস দিয়ে দিয়েছে, যাই হোক তোমরা হিন্টস দেখে যদি বুঝে গেছো তাহলে তো খুব ভালো, মন্দ না। আর যদি বুঝতে না পেরেছো তাহলে দেখে নাও একবার, জিনিসটা সুবিধা হয়ে যাবে। 40 নম্বর, 40 নম্বরের ছবিটা কিছুটা এই টাইপের, যে এইটা একটা ধারক, তার প্যারালালে একটা ধারক, আর এখান থেকে বার করে এখানে গ্রাউন্ডেড, এখান থেকে বার করে এখানে গ্রাউন্ডেড, কিন্তু গ্রাউন্ডেড করার আগে একটা ধারক, গ্রাউন্ডেড করার আগে একটা ধারক, 2 2 সব 2, এটাও 2 মাইক্রোফ্যারাড, এটাও 2 মাইক্রোফ্যারাড, এটাও 2 মাইক্রোফ্যারাড, আর এটাও 2 মাইক্রোফ্যারাড। এই পয়েন্টটার নাম দিয়েছে বি, এই পয়েন্টটার নাম দিয়েছে এ, তাই তো? এক্স্যাক্টলি তাই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা একটা নিজেরাই জিনিস বলো, গ্রাউন্ডেড মানে এখানে পোটেন্সিয়াল 0 আর এখানেও পোটেন্সিয়াল 0, ঠিক। এটা বি পয়েন্ট মানে এটাও বি পয়েন্ট বলতে পারি, আর এটা এ পয়েন্ট মানে এটাও এ পয়েন্ট বলতে পারি, কারণ এইটুকু তারটাতে কোনো কিন্তু রোধক, আবেশক কিংবা ধারক কেউ নেই, এখানেও সেম কেস। বোঝা গেল? তাহলে তোমাদের কি এই জিনিসটা বলতে পারি, মানে তোমাদের কি এই জিনিসটা মাথায় আসছে যে এই 2 মাইক্রোফ্যারাড আর এই 2 মাইক্রোফ্যারাড প্যারালালে আছে, অথচ তাদের মধ্যে কোনো রিলেশনই নেই, প্যারালাল না সরি সিরিজে আছে, মানে এই দুটোকে কি মিশিয়ে দিতে পারি? দেখো না, যে এইভাবে গেলাম, এইভাবে করলাম, দেন এইটাকে কানেক্ট করে দিলাম, কারণ দুটোই তো গ্রাউন্ড, মানে এই পয়েন্ট আর এই পয়েন্ট দুটো তো সেম, ধরে নিচ্ছি এটা হচ্ছে ওই পয়েন্টটা, তাহলে এটাকে আমি ভি ধরতে পারি, এটাকেও আমি ভি ধরতে পারি, অসুবিধা কিছু নেই। তাহলে কানেক্ট তো করে দিতেই পারি, অসুবিধা নেই, এখানে আমি কানেক্ট করে দিতেই পারি। কানেক্ট আমি এই জন্য করতে পারলাম কারণ এখানকার পোটেন্সিয়াল এখানকার পোটেন্সিয়াল সেম, সেম মানে একটাই পয়েন্ট তো, তাহলে একটা পয়েন্ট আমি মার্জ করে দিলাম, মিশিয়ে দিলাম। তাহলে এই পয়েন্টটার বিভব এ, এই পয়েন্টটার বিভব বি, আর এই এ আর বি এর অ্যাক্রসে বার করতে বলেছে। তাহলে যদি 2 2 প্যারালাল হয় তাহলে এই দুটোকে মুছে পরে এখানে একটা ইউজ করতে পারি, 2 2 প্যারালাল হলে 4 মাইক্রোফ্যারাড। আচ্ছা বেশ, আরেকটা জিনিস দেখো, এখান থেকে যে চার্জটা বার হবে একটা এই পাশে যাবে, আর একটা এই পাশে যে চার্জটা যাবে সেটা কিন্তু এই পাশে দিয়ে যাবে, অর্থাৎ এই ধারকের মধ্যে চার্জ যাওয়া এই ধারকের মধ্যে চার্জ যাওয়া একই, তারা সিরিজে আছে। তাহলে 2 2 যদি আবার সিরিজে থাকে, 2 2 যদি আবার সিরিজে থাকে তাহলে তারা কীরকম তৈরি করে? 2 2 যদি তারা সিরিজে থাকে তার সাথে আবার 4 মাইক্রোফ্যারাডটা প্যারালাল, 2 2 সিরিজে থাকলে কী হবে? 2 বাই 2 মানে 1 মাইক্রোফ্যারাড। এবার 4 আর 1-এর যদি প্যারালাল হয়, 4 আর 1-এ প্যারালাল হলে কী হবে? 5 হবে, 4 আর 1 5, শুধুমাত্র যোগ হয়ে যাবে, তাহলে এটা 5 মাইক্রোফ্যারাড হবে। তাহলে তুল্য ধারকত্বটা হবে কিন্তু 5 মাইক্রোফ্যারাড। 40 নম্বরেরটা অ্যান্সার হচ্ছে 5 মাইক্রোফ্যারাড, অপশান নাম্বার এ। বোঝাতে পারলাম? তুল্য ধারকত্ব নির্ণয় কিন্তু বাবা শিখতে হবে, না শিখলে কিন্তু হবে না, জিনিসটা কঠিন রয়েই যাবে, বুঝতে হবে, জানতে হবে। 40 নম্বরেরটা ক্লিয়ার হয়ে গেল। চলো মুছে দিই, বোর্ডটা হয়ে গেছে নোংরা, মুছে দিতে হবে। এবার আমরা যেটা করব সেটা হলো যে আমরা 41 নম্বরের অঙ্কটা নিয়ে আলোচনা করব। 41, 42, 43, 44, আরও চারটা প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা আছে। 41-এ কী বলেছে? সি ধারকত্বের তিনটি ধারককে প্রথমে শ্রেণী তারপরে সমান্তরাল। শ্রেণীতে করলে কি হবে? সি ধারকত্বের যদি শ্রেণীতে করি তাহলে তার স্বভাবটা হচ্ছে কি না, প্রতিটি ধারকত্ব ডিভাইডেড বাই যটা আছে, কটা আছে? তিনটে আছে, তাহলে সি বাই 3। আর প্যারালালে কি হয়? সিপি, প্রতিটি ধারকত্ব গুণিত যটা আছে, কটা আছে? তিনটে আছে। আর যদি এদের এক্ষেত্রে ধারকত্ব এন গুণ হলে পরে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, সমান্তরাল সমবায়ে যুক্ত করে এন গুণ বেড়ে গেছে, মানে সিপি বাই সিএসটা বলছে, সিপি বাই সিএসটা বলছে এন, তাহলে সিপি কত? 3C, আর সিএস কত? সি বাই 3, মানে বাই 3টা উপরে চলে যাবে, is equal to N, C C কেটে গেল, তাহলে এন সমান 3 তিরিককে 9, তাহলে এন সমান হবে 9। অ্যান্সার 9 আছে, আছে অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করে গেল। 42 দেখো, 42 বলছে, আচ্ছা এইভাবে একটা জিনিস দেওয়া আছে, এইভাবে একটা ধারক দেন দুটো ধারকের একটা ইয়ে নিয়েছে, এটা এইভাবে, দেন তিনটে ধারক নিচে এখানে এই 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 এমনি একটা বিষয়, ঠিক। দেন এই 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 এরকম, দেন চারটা, দেন এইভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে, এইভাবে দেওয়া আছে। ভালো প্রশ্ন কিন্তু, ঠিক আছে, দেওয়া আছে। আর এটা হলো এ, এটা হলো বি। স্যার কি মানে কুক্ষণে আমি যে সায়েন্স নিয়েছিলাম আমি নিজেই জানি না। এমনি জিনিস যদি পড়তে হয় সে মাকড়সার জালের মতো লাগছে, মানে এটা যদি আরও বাড়ে চারটা যদি হয় তাহলে তো আমি পাগল হয়ে যাবো, পাঁচটা হলে পাগল হয়ে যাবো, ছটা হলে পাগল হয়ে যাবো, পুরো মাকড়সার জালের মতো লাগবে। এইগুলোর জন্য আমি সায়েন্সে ভর্তি হয়েছিলাম, মানে কি কুক্ষণে ভর্তি হয়েছিলাম আমি, এটাই মাথায় আসছে, তাই না? চিন্তা নেই, আমি আছি তো, অসুবিধা কোথায়? একসাথে করবো, একসাথে শিখবো, অসুবিধা থাকলে কিন্তু একসাথে বুঝবো, কিন্তু কমেন্ট করতে হবে, অসুবিধা থাকলে কমেন্ট করতে হবে, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। কমেন্ট করবে তাহলে সেই অ্যাকর্ডিংলি বোঝানো যাবে, আর আমি কমেন্টের উত্তর দিই, একবার চেক করতে পারো। যাই হোক, চলো আমি সলভের দিকে মন দিই। এখানে ধারক একটা, এখানে ধারক দুটো, এখানে ধারক তিনটে, এইভাবে কিন্তু বেড়ে যাচ্ছে। আচ্ছা বাড়ুক, বলেছে এ আর বি এর অ্যাক্রসে কত সংখ্যক আছে, এটা এন সংখ্যক আছে, মানে বাড়তেই থাকবে। এ আর বি এর অ্যাক্রসে তুল্য ধারকত্ব নির্ণয় করো, তাই তো? তুল্য ধারকত্ব নির্ণয় করো, ঠিক আছে। একটা জিনিস দেখো, প্রত্যেকে প্যারালালে আছে, এটুকু শিওর। তাতে ধারক একটা থাকুক, একটা তো আর প্যারালাল না, দুটো থাকুক, তিনটে থাকুক, তারা প্যারালালে আছে। দুটো যে থাকবে তার প্যারালালে কি হবে? 2C, এর হবে 3C, dot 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 dot, যার এন সংখ্যক থাকবে তার হবে NC, আর ও একাই সি আছে তাই সি। আবার এইগুলো আবার কিন্তু কিসে আছে? এইগুলো কিন্তু আবার আছে প্যারালালে, কারণ প্রত্যেকের যে ইনিশিয়াল পয়েন্ট সেটা কিন্তু এটাই বা এটাই বা এটাই, বা বলতে গেলে এ, প্রত্যেকটা এ, কারণ ওপরের তারটা এ দ্বারা যুক্ত, একত্রিত, নিচের যে তারটা সেটা বি দ্বারা একত্রিত, বি বি বি, এটা গেল বিষয়। অর্থাৎ এই C, 2C, 3C, dot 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 NC, এরা আবার নিজেদের মধ্যে প্যারালাল আছে। বোঝাতে পারলাম কি পারলাম না, মাথায় ঢুকলো কি ঢুকলো না? এখান থেকে যদি সি কমন নিয়ে নিই আমাদের কাছে কি পড়ে থাকবে? 1 + 2 + 3 + and so on dot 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 N. N সংখ্যক সাধারণ সংখ্যার সমষ্টি কি জানি আমরা? এন গুণিত n + 1 divided by 2, সাথে একটা সি থাকলো, গল্প শেষ, তোমার উত্তর রেডি। এগুলো ব্যাপার। কঠিন লাগলো? কঠিন লাগলো? যদি কঠিন লেগে থাকে তাহলে কমেন্ট করবে, অসুবিধা থাকলে কমেন্ট করবে, আমি অবশ্যই নিজের সুবিধা মতো সাধ্য মতো অবশ্যই কিন্তু সরল ভাষাতে বোঝানোর চেষ্টা করব, প্রয়োজন পড়লে শর্টস বানিয়ে দেবো, কিছু করে তুমি বুঝলেই হলো, এটা হচ্ছে বিষয়, এটাই আমার টার্গেট থাকে। তাহলে আমার 41 42 নাম্বার হয়ে গেল, n into n plus 1 divided by 2 গুণিত সি, সেটা ম্যাচ করছে ডি এর সাথে, অপশান নাম্বার ডি এর সাথে ম্যাচ করছে। বোঝাতে পারলাম? আচ্ছা, সেকেন্ড লাস্ট 43, তিনটি ধারক যখন শ্রেণীতে যুক্ত থাকে তখন তাদের তুল্য ধারকত্ব 2 মাইক্রোফ্যারাড। তিনটে ধারক যখন তারা শ্রেণীতে যুক্ত থাকে তখন হচ্ছে 2 মাইক্রোফ্যারাড। বেশ, দেখো এটা কি বলেছে, দেখো এটাও খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক। 43, তিনটে ধারক যখন শ্রেণীতে যুক্ত থাকে তখন তাদের তুল্য ধারকত্ব 2 মাইক্রোফ্যারাড, মানে C1 C2 C3, মানে 1 by C1 plus 1 by C2 plus 1 by C3, এটা নাকি হচ্ছে কি 1/2। এটা প্রথম কথা। যে কোনো একটি পাতকে সরিয়ে নেওয়া হলে, ধরে নিচ্ছি C3কে সরিয়ে নেওয়া হয়েছে, সরিয়ে নেওয়া হলে তুল্য ধারকত্ব মানে 1 by C1 plus 1 by C2, এটা বলে দিয়েছে। তখন আবার কি, তখন আবার বলছে 3, সরি 1/3, এটা বিষয়। তাহলে বলছে 3 নাম্বারটার মান কত, 3 নাম্বারটার মান তাহলে এখানে বসাতে পারবো 1 by C1 plus 1 by C2 মানে হচ্ছে 1/3, 1/3 বসাও, তাহলে 1/3 প্লাস 1 by C3 সমান হচ্ছে 1/2। তাহলে আমরা বসাতে পারি 1 by C3 সমান হচ্ছে 1/2 মাইনাস 1/3, এটা হবে 6, এটা হবে 1, তাহলে C3 কত দাঁড়াবে 6/1, মানে 6 মাইক্রোফ্যারাড। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে 6 মাইক্রোফ্যারাড হচ্ছে অ্যান্সার, অপশান নাম্বার ডি। আর আজকের এই সিরিজটার লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে 44, কতগুলি সমান্তরাল ধাতব পাতকে চিত্রের মতো পর্যায়ক্রমে যুক্ত করে একটি সমবায় গঠন করা হয়েছে। দুটি পাতের মধ্যবর্তী দূরত্ব 0.85885 সেন্টিমিটার, উপরি পাতিত অংশের ক্ষেত্রফল 5 সেন্টিমিটার স্কোয়ার। না সবাই কিন্তু সিজিএসে আছে, তাহলে সিজিএসে অঙ্কটা আমাকে করতে হবে, বা এসআইতে করলেও ক্ষতি কোথায়, যাই হোক যেটা ইচ্ছা করতে পারো, কারণ অ্যান্সারটা পিকো ফ্যারাড আছে, ঠিক আছে, অসুবিধা নেই। সংস্থাটির ধারকত্ব কত হবে, কতজন আছে, এই আছে, এই আছে, এই আছে, এই আছে, কটা আছে নিচে, একটা দুটো তিনটে চার, 1 2 3 4 5, পাঁচটা পাত আছে, 1 2 3 4 5, আর উপর দিকে নিশ্চয়ই 4টা থাকবে, হ্যাঁ ওপর দিকে এই দুটো, এই তিনটে, এই চারটা, আর কিছু নেই। তাহলে এখানে একটা হচ্ছে 1, এখানে একটা 2, এখানে একটা 3, এখানে একটা 4, এখানে একটা 5, এখানে একটা 6, এখানে একটা 7, এখানে একটা 8। তাহলে 8টা ধারক তৈরি হয়েছে। 8টা ধারকের ধারকত্ব সবাই কিন্তু কিসে আছে, প্যারালালে আছে, একটার সাথে একটা, ঠিক। এই তাহলে চিত্র অনুসারে এখানে যেটা হিন্টস দিয়েছে সেখানেও 8টাই ধরেছে। আচ্ছা তাহলে 8টা যদি হয় আমার, তাহলে 8টা ধারকত্বকে জাস্ট যোগ করব। কেন এটা বললাম, কারণ আছে কেন এরা প্যারালালে। দেখো এই ধারকত্বটা তো একটা সোর্স অফ এনার্জি আছে, কারোর সাথে তো সোর্স কানেক্টেড আছে, তাহলে এ যে বিভবটা পাবে সেটাই এর বিভব, এর বিভব, এর বিভব, এর বিভব, এর বিভব, প্রত্যেকের একই বিভব হবে। এ যে বিভবটা পাবে, সোর্সটা পাবে যেখান থেকে পাক না কেন, তাহলে এর বিভব, এর বিভব, এর বিভব, এর বিভব একই থাকবে। এরা কিন্তু প্যারালাল আছে, তোমার দেখে মনে হবে না। তাহলে এর বিভবটা হচ্ছে এ, তাহলে এটাও এ, তাহলে এটাও এ, তাহলে এটাও এ, তাহলে এটাও এ। যদি ওর বি থাকে তাহলে এটা বি, এটা বি, এটা বি, এটা বি। এবারে বলো এই ধারকের দুটো অ্যাবাউটের প্রান্ত কারা কারা, এ বি, এরও এ বি, এরও এ বি, এরও বি এ, এরও এ বি, এরও B A, A B, B A, A B, এইভাবে কিন্তু আছে। তাহলে প্রত্যেকের অ্যাবাউটে কিন্তু এ আর বি এই দুটো পয়েন্ট আছে। তাহলে প্রত্যেকটা ধারক এই 8টা ধারকে প্যারালাল আছে। তাহলে প্যারালালে থাকলে সি ইকুইভ্যালেন্স কত আসবে, 8 টাইমস অফ সি, মানে 8 টাইমস অফ কে তো একটা ধরলাম, এক ধরলাম, epsilon naught A divided by ডি। এবারে 8 into 8.854 into 10 to the power minus 12 SI পদ্ধতি। এরিয়া যেটা নিচে সেটা হচ্ছে 5 সেন্টিমিটার স্কোয়ার, মানে 5 গুণিত 10 to the power minus 4 metre square divided by distance হচ্ছে 0.885 centimetre, 0.885 centimetre, metre করলে 10 to the power minus 2, এটা কেটে গেল, 10 to the power minus 2 এখানে পড়ে থাকলো, 10 to the power minus 12 minus 2 10 to the power minus 14। তাহলে আমাদের কাছে অ্যান্সার যেটা আসবে সেটা কিছুটা এই প্রকৃতির। আমি ক্যালকুলেটর কোথায় রেখেছি ভুলে গেছি, হ্যাঁ পেয়ে গেছি। তাহলে 8 into 8.854 into 5, ওকে, এটা ডিভাইডেড বাই 0.885, সেটা আসছে 400, 400 গুণিত 10 to the power minus 14, 400 দশমিক কিছু আসছে আর কি। যাই হোক আমি অলমোস্ট অ্যাবাউট নিচ্ছি, 400 গুণিত 10 টু the power minus 14, এটাকে যদি 2 কমিয়ে নিই, মানে অলমোস্ট 2 ইয়ে করলে 4 into 10 to the power minus 12, মানে অলমোস্ট 10 টু the power minus 12 মানে কিন্তু পিকো, তাহলে 4 পিকো ফারাড, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। 4, হ্যাঁ 4 পিকো ফারাড, এটা কার নাম্বার? অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করছে। ভালো প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু ভালো, এটা অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করছে। ঠিক আছে, চলো এটা সেই চিহ্নটা বিটকয়েনের মতো হয়ে গেল। যাই হোক, কোনো অসুবিধা সুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে 9টা মাত্র অঙ্ক আছে, 45 থেকে 53খানা অঙ্ক আলোচনা করবো, 53 অবধি, অর্থাৎ লাস্ট সেগমেন্ট থাকবে। পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।